নমস্কার বন্ধুরা, আজ 15ই আগস্ট, সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে দেখছি আকাশে ঘন কালো হয়ে মেঘ উঠেছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। আজকের দিনে প্রতিটা স্কুল, কলেজ, ক্লাব বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন হয়। তাই আমিও ভাবলাম যে আমারও বাড়ির সামনে এই বছর পতাকা উত্তোলন করি। আর এটা হঠাৎ করেই প্রোগ্রামটা হয়েছে। এই ছোটো ছোটো পতাকাগুলো কাকিমা সবাইকার হাতে ধরিয়ে ধরিয়ে দিচ্ছে। এই পতাকাগুলো আমার বাবা, মানে আমার মেয়ের মামা দাদু, আর একটা বড় পতাকা পাঠিয়ে দিয়েছে ওর জন্য, কারণ ওর তো এই বছরই প্রথম স্বাধীনতা দিবস দেখবে, কারণ এই বছর 2 বছরে পূরণ হয়েছে। তো এর আগেও বাচ্চা ছিল, একদমই ছোটো ছিল, জ্ঞান পড়েনি, এখন হালকা হালকাও বুঝতে পেরেছে, শিখতে পারছে। সেই জন্য ওর মামা দাদু সব পাঠিয়ে দিয়েছে। ও একটু পতাকা তুলবে, একটু আনন্দ করবে পতাকা নিয়ে, এই আর কি। আর এই যে দেখো আমাদের পাড়ার সব ঠাকুমা, কাকিমা, জেঠিমা, এই যে কাকিমা সাজিয়ে দিচ্ছে কত সুন্দর করে, আর ওপাশে আমার শাশুড়ি মা ধূপ ধরাচ্ছে, এই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আর আমার বর ডিউটি থেকে এসেই এই জিনিসটাকে রেডি করেছে। তো হঠাৎ করে যেহেতু প্রোগ্রাম, ঠিকঠাকভাবে অত কিছু আয়োজন করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই করার চেষ্টা করছি ভালোভাবে। তো এই যে ছোটো ছোটো পতাকাগুলোকে এইখানেই সাইডে দিয়ে দিয়েছে, আর এখানে আবির দিয়ে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। তারপরে দেখো সবাই চলে আসছে, গোল করে দাঁড়িয়ে পড়েছে, এইবারে পতাকা তোলা হবে। তো আমাদের দেশ তো স্বাধীন হয়েছিল 1947 সালে 15ই আগস্ট, কিন্তু আমার মনে হয় এখনও আমাদের দেশ না স্বাধীন হয়নি। যদি স্বাধীন হতো না, তাহলে এই দেশে আমরা মেয়েরা রাত্রিবেলা একা সুরক্ষার সঙ্গে বাইরে বেরোতে পারতাম। আমাদের দেশে এত নোংরা জঘন্য কাজ না হতো না। কিন্তু কি করা যাবে, আমাদের দেশ তো নানান মানুষে ভরা, বিভিন্ন মানুষের মন বিভিন্ন রকমের, কিছু করার নেই এখানে। তাই আমি চাইবো যে আমাদের দেশটা পুরোপুরি একদম সুরক্ষার দেশ হোক, আমাদের মেয়েদের সুরক্ষার জন্য সব কিছুই করা হোক, এবং যারা যারা নোংরা কাজ করে তাদের কঠিনতম যেন শাস্তি দেওয়া হোক, তাহলে আমার দেশটা পুরোপুরি স্বাধীন হবে। যাই হোক, ওইসব কথা বাদ দাও, আজকে দেশ স্বাধীন হয়েছে, আজকে আমরা সবাই মিলে আনন্দ করি, আজকের দিনটা সবাই মিলে ভালোভাবে কাটাই। এই যে এবারে জনগণ মন অধি আমাদের জাতীয় সঙ্গীত সবাই একসঙ্গে নিষ্ঠাভরে গান গাচ্ছে, খুব ভালো লাগছে। আমার না এত আনন্দ হচ্ছিল, খুব ভালো লাগছিল যে এইটুকুনি সামান্য আয়োজনে সবাই যে একজোট হয়ে এখানে দাঁড়িয়ে এইগুলো পালন করবে, আমি না ভাবতে পারিনি। আর এই যে আমার মেয়েটাকে দেখো, ও তো প্রথমটা না বুঝতে পারেনি কী হচ্ছে, তারপর আস্তে আস্তে হয়তো বুঝতে পেরেছে যে হ্যাঁ, আজকে দিন আমার দিনে হয়তো দেশ স্বাধীন হয়েছে, আজকের দিনটা খুব স্পেশাল। যাই হোক, সবাই এখানে জাতীয় সঙ্গীত গান করছে। তারপর জাতীয় সঙ্গীত গান করার পর সবাই এখানে ফুল দিয়ে আর একটু ফুল টুল দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছে। আর দেখো সবাইকার মুখ দেখেই বুঝতে পেরেছো কতটা আনন্দের।
আর আমার বরকে বলেছিলাম, শুধু কি পতাকা তুললেই হবে, যারা যারা আসবে তাদেরকে একটু করে বাচ্চাদেরকে মিষ্টি আর একটু চকলেট দেবো। তাই আমার বর একটু মিহিদানা নিয়ে চলে আসছে আর চকলেট নিয়ে চলে আসছে। সবাইকার হাতে হাতে একটু মিষ্টি আর চকলেট দিয়ে দিচ্ছে আমার ছোটো কাকিমা। আর এই যে পুচকাটা দেখো কোলে, ও কিন্তু পতাকাটাকে ছাড়েনি কিন্তু দেখো, এটাই তো আমাদের দেশের ভবিষ্যৎ না, এরাই তো পতাকাটাকে ভালো করে এখন থেকে জাপটে ধরে আছে, এরা ধরলে কে আর ধরবে বলো। ও অনেকে হয়তো ভাববে যে এই সামান্য আয়োজন করেছে এতেই আবার বেশি বেশি করছে, কিন্তু আমার না এই প্রথমবার এই ছোট্ট আয়োজন ঠিক কথা, কিন্তু করতে পেরে না এত পরিমাণ আনন্দ লাগছে আর শান্তি লাগছে আর কি আর বলবো। সবাই খুব আনন্দ করলো আজকের দিনটা। আর এই যে বলেছিলাম না, আমাদের হুড়মুড় ক্লাব, মানে আমাদের যেখানে লক্ষ্মী পুজো হয় একদম বাড়ির সামনেই, এই ক্লাবের এই পতাকা তোলা হয়েছিল। ওই টাইমটা আমি ছিলাম না, কিন্তু আমার মেয়ে ছিল, ওইখানেও কিন্তু বিস্কুট দেওয়া হয়েছিল। আজকে প্রতিটা জায়গায় জায়গায় কেক আর বিস্কিট দেওয়া হয়েছিল। তাই আমার মেয়ে আর ওর ঠাকুমা দুজনে মিলে এত বিস্কুট আর কেক জোগাড় করেছে। এই সবগুলো দেখলে না আমার ছোটোবেলাকার কথা মনে হয়ে পড়ে। তোমাদেরও কি ছোটোবেলাকার কথা মনে হয়ে পড়ছে? তো কমেন্ট করে জানিও।